আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আমি আবারও নতুন একটা ভিডিওতে এসে পড়ছি খাবার নিয়ে। খিচুড়ি, পেঁয়াজ, লেবু, মরিচ, দুটো ডিম, ডিম ভাজি, খিচুড়ি আছে সাথে। তো গাইস, অনেক দিন পরে আবার আমি খাওয়ার ভিডিও করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন, চ্যানেলটা তো সাবস্ক্রাইব করা আছে, আর যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন, তো ভিডিওটা শেয়ার করে দিয়েন। তো বিসমিল্লাহ করে শুরু করি। গাইস, আমি এতদিন ভিডিও করি নাই, কারণ খাই নাই, মন চাইতো না খাইতে, এত এত বেশি বেশি করে খাইতাম, এত খাবার কেমনে শেষ করবো। তো আজকে শুরু করতেছি আবার, প্রতিদিন চ্যানেলে ভিডিও দিন খাবারের, আসবেন সবাই দেখবেন। বিসমিল্লাহ। হুম হুম অনেক টেস্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক মজা হয়েছে। গাইস, আজকে আমাদের এদিকে মাদারীপুরের দিকে অনেক বৃষ্টি নামছে, অনেক প্রচুর বৃষ্টি নামছে। তো তাই সেজন্য আজকে খিচুড়ি আর ডিম ভাজি নিয়ে আসলাম ভিডিওতে। খিচুড়ি আর ডিম ভাজি খাবো, মানে খাইতেছি। গাইস, প্রথম লোকমায় অনেক মজা লাগছে, এবার আরেকটা নিয়ে যাচ্ছি। গাইস, বলে বোঝাতে পারবো না, সেই মজা, অনেক মজা হয়েছে। বৃষ্টির দিনে খিচুড়ি ডিম ভাজি খাইতে এমনিই মজা লাগে। এই পোকা কই দিয়ে আসলো, তার উপরে যদি আবার লেবু, মরিচ, শসা এরকম কিছু হয় তাহলে তো কথাই নাই। পোকাটা অনেক বিরক্ত করে, তো এই পোকাগুলো আসতেছে লাইটের জন্য। তো গাইস, পোকাগুলো আসতেছে লাইটের জন্য। তো আলহামদুলিল্লাহ দুই নালা খেয়ে ফেলছি, দেখেন। হুম পুরা মাথা নষ্ট, সেই মজা, অনেক মজা হয়েছে মাশাআল্লাহ, সেই টেস্ট হয়েছে। আপনারা যদি খাওয়াইতে পারতাম বুঝতে পারতেন কেমন হয়েছে, এত মজা লাগতেছে আজকে। আর এখন প্রায় বারোটা একটার মতো বাজে, শ্যুট করতেছে ভিডিও। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাইতেছি, প্লিজ একটা লাইক করে দিবেন। আহ গাইস, আজকে বেশি খিচুড়ি খাইতে পারবো না, বেশি নেইও নাই, কারণ আমি তো আগের মতো খাইতে পারি না। তো তাই আবার ভিডিওর ভিতরে আসলাম, খাওয়া স্টার্ট দিলাম, আবার নতুন করে চালু করবো, নতুনভাবে খাওয়া শুরু করবো। গাইস এখনও বৃষ্টি নামতেছে, টিপ টিপ করে পড়তেছে। হুম হুম কি মজা, সেই টেস্ট, সেই এত মজা। এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছেন তার মানে আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন প্লিজ। খাবেন, নেন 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 নেন। হুম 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 গাইস, সামনে এক মিনিট, গাইস, সামনে আমি কি কি খেয়ে ভিডিও দিব আপনারা বলবেন যে আমি আপনি এটা খান বা এটা করেন, সেগুলোই খামু। আপনারা জানাবেন কি কি খাইতে পারি আমি, আপনারা কমেন্টে বলবেন যে এগুলো খাইতে, তো সেই জিনিসই খাম। আজকে তো আমি খিচুড়ি দিয়ে শুরু করছি, কালকে একটা খাম, পরশু আর একটা খাম, তেমন করেই ইনশাল্লাহ। এখন দিয়ে ভিডিও প্রত্যেক দিন দিম, রেগুলার ভিডিও দিম, আর প্রত্যেক দিন নির্দিষ্ট একটা টাইম ভিডিও দিম। সেই টাইমটা আমি আপনাদের কালকে বললে দিম ইনশাল্লাহ, মানে কালকে যে ভিডিওটা ছাড়মু, কালকে যে ভিডিওটা ছাড়মু ওই ভিডিওতে বললে দিম, কোনো সমস্যা নাই। হুম ব্যাস, খাওয়া খাওয়া জিনিসটা একটা আর্ট, যে খাইতে পারে সে একটা আর্টিস্ট। গাইস, আমি তো আজকে থেকে শুরু করছি, আমি যত খাইতে পারি, যত প্লেট খাইতে পারি, এটা তো আমার কাছে একটা আর্ট, আর আমি তো সেই আর্টের আর্টিস্ট। গাইস, আমি তো প্রথমে ভাবছিলাম পারমু, অনেকগুলো খিচুড়ি নিয়েছিলাম, এখন তো কষ্ট হয়ে যেতেছে, আগের মতো খাইতে পারি না, আগের মতো কোনোই নাই, জোর নাই, মুখ দিয়ে ঢোকে না, গিলতে কষ্ট হয়। তো সমস্যা নাই, শুরু যেহেতু করছি আবার হইব। হম হুম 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 মজা। হুম এত মজা খিচুড়ি আমার বাপের বাচ্চাও খাই নাই।
গাইস খাইতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, পারতাছি না, তারপরও চেষ্টা করতেছি খাইতে। ইনশাল্লাহ আমি খামু, পুরাটাই খামু। আপনি আমার চেয়ে তো খাইতে কষ্ট হইতেছে, এর চেয়ে তো বেশি কষ্ট নাই। আপনাদের তো লাইক করে দেবে, একটা কষ্ট লাগবো না, খালি একটা লাইক করে দেবেন প্লিজ গাইস, একটা লাইক করে দেন প্লিজ প্লিজ গাইস। লাইক করতে তো কষ্ট লাগবো না, আপনি প্লিজ একটা লাইক করে দিন প্লিজ গাইস, আবার বলতেছি। হুম হুম মানে মেন যে জিনিসটা, যেমন আজকের মেন খিচুড়ি, লেবু, ডিম, তারপরে <clears throat> মরিচ, এগুলো কিন্তু মেন না। মেন যে জিনিসটা, এই জিনিসটা হলো খিচুড়ি। আমি মেন যে জিনিসটা নিয়ে এটা খাওয়ার চেষ্টা করি পুরোটা, আমি পুরোটা কষ্ট করে হলো খাই। আর বাকি যেমন এক্সট্রা থাকে লেবু, পেঁয়াজ, মরিচ, ডিম ভাজি, এগুলো না খাইলেও চলে, অর্ধেক যেটুকু পারবো ওটা, এটার উপরে কোনোই নেই। কিন্তু মেন যে জিনিস খিচুড়ি, এটা আমি পুরোটাই খাই। এক এক সময় মনে করেন ভাত নেই বা বিরিয়ানি বা তেহারি বা কাচ্চি, যেটা নেই, মেন যেটা থাকে আমি ওটাই খাওয়ার চেষ্টা করি। তখন আজকের মেন খিচুড়ি, খিচুড়ি শেষ করবো। বাকি যে জিনিস ওগুলা থাকলেও সমস্যা নাই, যেমন মরিচ, আমি মরিচ তো জীবনও খাইতে পারবো না, এতগুলা নিয়েছি কিন্তু ঠিকই, এই খাওয়া সম্ভব? আর এগুলা যে ঝাল গাইস, আর অল্প কিছু খিচুড়ি আছে। হুম, সেই মজা আছে। আর গাইস খিচুড়ির সাথে কিন্তু কিচ্ছু নাই, যে কোনো আছে না গাইস, খিচুড়ির সাথে কিচ্ছু নাই, যেমন আছে না থাকে, যেমন মুরগির গোস্ত দেয়, গরুর গোস্ত দেয়, খাসির গোস্ত দেয়, অনেক কিছু দিয়ে রান্ধে, তেল দেয়, কিন্তু কোনো কিছু দেয় নেই খিচুড়ির ভিতরে। কোনো কিছু না দিয়ে এত মজা হয়েছে। আর যদি কোনো কিছু দিতাম কি মজা হইতো। তো ভাইবা দেখেন, সেই মজা হয়েছে, সেই মজা হয়েছে। এমনি বোনা করে বোনা খিচুড়িটা এমনি তো মজা হয়, তারপর আবার এখন বৃষ্টির টাইম, উফ বলার বাহিরে। এই যে লাস্ট এ কটা আছে, হুম বৃষ্টি নামে দেখছেন প্রায় আজকে সারাদিন অনেকবার কারেন্ট গেছে, অনেকবার হিসাব ছাড়া। আমি তো ভয় পেয়েছিলাম যে ভিডিও বানাম, এর ভিতরে যে কারেন্টটা চলে যায় সব শেষ, যাই না প্রায় খাওয়া শেষ। এখন গেলেও সমস্যা নাই, খেয়ে ফেলছি। আমরা দিলে এই যে গাছ পুরো ক্লিয়ার। তো আলহামদুলিল্লাহ পুরোটা কমপ্লিট করছি। মেন যেটা জিনিস মানে আজকের মেন তো খিচুড়ি, মেনটা পুরো কমপ্লিট করছি আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে আবার বলতেছি লাইক করে দিবেন, কমেন্ট করবেন, একটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন আরও এমন ভিডিও দেখার জন্য খাবার খাবার। তো কালকে স্পেশাল ভিডিও আছে। আসসালামু আলাইকুম।